আমরা যেটা দেখে এসেছি এখন আপনার যে সমস্ত যে সমস্ত ফ্লোরে আগুন লেগেছে বিশেষ করে চারটি ফ্লোর খুব বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আট নয় সাত ছয় চারটি ফ্লোর বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সেখানে সিআইডি এবং ফায়ার সার্ভিসের যারা বিশেষজ্ঞ ফরেন্সিক টিম তারা সেখানে তদন্ত করে দেখছে এবং ওখানে আপাতত সর্বসাধারণ বা যে কোনো সাধারণ মানুষের প্রবেশাধিকার সংরক্ষিত করা হয়েছে তাদের তথ্য প্রমাণ সংগ্রহের জন্য বাংলাদেশের হৃৎপিণ্ড হিসেবে খ্যাত সচিবালয়ে এই ধরনের একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেল এটি এমনিতে কোনো দুর্ঘটনা নাকি কোনো মানবশ্রেষ্ঠ পরিকল্পিত ষড়যন্ত্র সেই বিষয়টি খতিয়ে দেখতে হবে আমরা অনেক দিন ধরেই দেখছি যে এই সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই দেশকে অস্থিতিশীল করার জন্য এবং সাম্প্রতিক সময়ে সরকারকে ব্যর্থ করার জন্য নানান ধরনের তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে সচিবালয়ে আগুন এবং আগুনের যে ধরন আসলে যে যেগুলো আমরা ভিতরে গিয়ে দেখলাম বিশেষ করে আপনার একাধিক জায়গা থেকে আগুনের বোধ হয় সূত্রপাত এক জায়গা থেকে না দুই জায়গা থেকে সেটুকু তো এখনই সুনির্দিষ্টভাবে বলা যাচ্ছে না তবে দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গা থেকে আগুন লেগেছে তার একটা আলামত লক্ষ্য করা যাচ্ছে এবং যেভাবে কয়েকটি ফ্লোর একেবারেই কয়লা হয়ে গিয়েছে তাতে বোঝাই যাচ্ছে যে মানে এটা কোনো স্বাভাবিক কোনো মানে দুর্ঘটনা না আমরা যেটা ওখানে দেখলাম যে আপনার পাঁচ ছয় সাত আট নয় বিশেষ করে এই পাঁচটি ফ্লোরের মধ্যে চারটি বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আপনার সাত ছয় আট নয় এগুলো একেবারেই মানে কয়লা হয়ে গিয়েছে বিশেষ করে প্রথমে আসলে অনুমান নির্ভর তো ওইভাবে এরকমের ঘটনায় কথা বলা খুব মুশকিল তবে তারপরেও ঘটনাগুলোর ধরন দেখে আসলে এটা স্বাভাবিক কোনো দুর্ঘটনা মনে হয়নি পরিকল্পিত ঘটনাও হয়ে থাকতে পারে বিশেষ করে বিল্ডিংয়ের এই মাথা থেকে ওই মাথা মাঝখান দিয়ে আগুন লেগেছে আবার মাঝখান দিয়ে অনেকখানি পুড়েছে আবার দুই সাইড পুড়েছে যেমন আমাদের এই দুইজন ছাত্র উপদেষ্টা তাদের যে আপনার দপ্তর আপনারা জানেন যে একই ফ্লোরে এক মাথায় আপনার এল জিআরডি আরেক মাথায় হচ্ছে আপনার ডাক টেলিযোগাযোগ সেই দুই মাথায় একেবারেই মানে ওইরকম কিছু বলা চলে যে লাইক কেউ ভালোভাবে মানে হচ্ছে কি যেভাবে আসলে আগুন লেগেছে তাতে বা আগুনের যে ধরন তাতে আমাদের কাছে মনে হচ্ছে যে স্বাভাবিক ঘটনা না এর পেছনে ষড়যন্ত্র থাকতে পারে ক্ষয়ক্ষতি ওনারা সঠিকভাবে তো আমরা বলতে পারবো না ওনারা বলতে পারবে বাহ্যিক ক্ষয়ক্ষতির চেয়ে অবকাঠামোর ক্ষয়ক্ষতির চেয়ে ওখানে তো অনেক ধরনের সব মিনিস্ট্রিতেই গুরুত্বপূর্ণ ডকুমেন্ট রয়েছে যেহেতু ওখানে প্রায় আপনার পাঁচ ছয়টা মিনিস্ট্রির মতো ছিল ভবনই আপনার ওয়াল আপনি দেখলে যে ইটের পলেস তারা খসে পড়তেছে এরকমের অবস্থা যে আগুনের কারণে সেখানে রুমের ফার্নিচারটা নিচে তো থাকার কথা না ফাইল টাইল হয়তো কিছু হয়তো পাওয়া যেতে পারে হ্যাঁ কক্ষগুলো পুড়ে গেছে এবং কিছু ক্ষেত্রে বিশেষ করে শঙ্কার জায়গা যেটি আমাদের উপদেষ্টারাও বলেছেন যে তারা ইতিমধ্যেই বিগত সরকারের আমলে যে সমস্ত প্রজেক্ট এবং বিশেষ করে দুর্নীতি লুটপাটের একটা মহামারীর ঘটনা ছিল সেগুলো নিয়ে তারা বেশ কিছু তদন্ত এবং তথ্য প্রমাণ সংগ্রহ করে কাজ শুরু করেছিলেন তো দেখা যাচ্ছে সেগুলো প্লাস হচ্ছে বর্তমান সরকারেরও এই অল্প সময়ে নেওয়া গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এবং কাজ সেগুলোর যদি আপনার এই গুরুত্বপূর্ণ ডকুমেন্ট নথিপত্র এটাই হচ্ছে বড় ক্ষতি ধরেন বিল্ডিং একটা নষ্ট হলেও বিল্ডিং একটা করতে পারবে বিল্ডিংয়ে আর কয় টাকা যাবে কিন্তু যেই গুরুত্বপূর্ণ নথিগুলো আপনার এইভাবে পুড়ে গেছে সেগুলো তো আর ফেরত পাওয়া যাবে না এবং এই ঘটনা কিন্তু আমাদেরকে আরও একটা আমি মনে করি আমাদের সামনে একটা চোখ খুলে দিয়েছে এবং আমাদের একটা শিক্ষণীয় বিষয় হচ্ছে যে এই ফাইলগুলো আমরা যেভাবে আপনার অ্যানালগ পদ্ধতিতে হ্যান্ডেল করি এখন এই ফাইলগুলোকে সম্পূর্ণ বিশেষ করে সরকারি এবং গুরুত্বপূর্ণ নথিগুলোর ডিজিটালাইজ করা এখন সময়ের ফাইলের স্তূপ অবশ্যই উপজেলা থেকে আসবে কিংবা কী একটা দরখাস্ত দেবে সেটার একটা আপনার হার্ড কপি থাকতে পারে একই সাথে সাথে আমি মনে করি এখন এই এগুলো ডিজিটালাইজ করা দরকার এবং ডিজিটাল যদি ডকুমেন্ট থাকতো তাহলে হয়তো ধরেন ডিজিটাল ডকুমেন্টস কোনো না কোনোভাবে একটা সার্ভারে এটা থাকতো উপদেষ্ঠ এক না স্বাভাবিকভাবে এখানে তো যেহেতু একাধিক মিনিস্ট্রি ছিল এবং বর্তমান এই সরকারের তো একটা অগ্রাধিকার যেটা আমরাও বলেছি যে বিগত ষোলো বছরে যে দুর্নীতি এবং লুটপাট হয়েছে সেগুলো তো ইতিমধ্যেই বের হয়ে আসছে এবং সেটা নিয়ে তো সরকার কাজ করছে এবং আমরা অভ্যন্তরীণভাবে আলাপ আলোচনায় এবং পাবলিকলিও আমরা বলেছি বিশেষ করে বিভিন্ন উপদেষ্টার সাথে যখন আমাদের ব্যক্তিগত বা আলাপ হয় সেখানে আমরা বলেছি যে আপনারা অন্তত গত ষোলো বছরে প্রত্যেকটা মন্ত্রণালয় ওয়াইজ কীভাবে দুর্নীতি এবং লুটপাট হয়েছে তার একটা শ্বেতপত্র তার একটা ডকুমেন্ট আপনারা জাতির সামনে প্রকাশ করেন সিপিডি সামগ্রিকভাবে একটা অর্থনীতির খাতের যে দুর্নীতির সেটা প্রকাশ করেছে কিন্তু মন্ত্রণালয়গুলো যদি সুনির্দিষ্টভাবে তাদের মিনিস্ট্রি ধরে কাজ করে তাহলে কিন্তু সেটা আরো ব্যাপক আকারে তারা বের করে আনতে পারবে এবং সেই কাজ তারা কিন্তু শুরু করেছে এই যখন ধরলো এবং সেটা আপনার সেই রাত্র একটা থেকে এই ভোর প্রায় সাড়ে আটটা বা আটটা বিষ এরকম নাগাদ লেগে গেল এটাও তো আমাদের আপনার বিশেষ করে একটা মানে চোখে আঙুলতে দেখিয়েছে আমাদের সিস্টেম কত দুর্বল দেখেন ফায়ার সিস্টেমও কত দুর্বল সচিবলের মতো জায়গার আগুন নেভাতে যদি এত ঘন্টা লাগে এইখানে ফায়ার সার্ভিস ছুটি থাকলেও এখানে তাদের তো আধুনিক প্রযুক্তি ব্যবহার করা উচিত এবং সচিবালয়কে যদি মুহূর্তের মধ্যে দু এক ঘন্টার মধ্যে যদি পারে। তাহলে তো তারা যে এখনো অ্যানালগ সিস্টেমে পড়ে আছে এটা তার প্রমাণ তো আশা করি সরকার এই ঘটনা থেকে বিশেষ করে শিক্ষা নিয়ে আপনার আমাদের নথিপত্রগুলোকে ডিজিটালাইজ করা এবং ফায়ার সার্ভিসকে মানদাতার আমলের যন্ত্রপাতি ব্যবহার থেকে কিভাবে আধুনিক যন্ত্রপাতিটি নিয়ে আসা যায় এবং আরও প্রশিক্ষিত করা যায় সেই দিকে নজর দেবেন এবং এই ঘটনার অতি দ্রুত একটা সঠিক এবং স্বচ্ছ তদন্ত জাতির সামনে উপস্থাপন করবেন আমরা তদন্তের নামে যেন কোনো কালক্ষেপণ না হয় এবং তদন্ত যেন আবার সেই ঝুলে না থাকে আমলাতন্ত্রের ফাইলের মতো অনতি বিলম্বে আমরা এর একটা সঠিক আপনার তদন্ত দেখতে চাই এবং আশা করি সরকার সেটি করবে ধন্যবাদ